নাসুমকে হাথুরু চড় মারা প্রসঙ্গ নিয়ে মুখ খুললেন এবার নাসুম নিজেই গণমাধ্যমে। বিস্তারিত দেখুন পুরো ভিডিওয়। ভারতে অনুষ্ঠিত 2023 ওয়ানডে বিশ্বকাপের পর বাংলাদেশের গণমাধ্যমে সবচেয়ে আলোচিত খবর ছিল নাসুম আহমেদের এই ইস্যুটি। সেই সময় গুঞ্জন ছড়িয়ে পড়ে টুর্নামেন্ট চলাকালীন সময় নাসুম আহমেদকে চড় মেরেছেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। যদিও সে সময় বিষয়টি কোনো প্রতিক্রিয়া দেখায়নি Bangladesh Cricket Broad. নাসুমও তেমন গণমাধ্যমের সঙ্গে কিংবা অন্য কোথাও এই বিষয়ে সরাসরি কথা বলেননি, তাই বিষয়টি থেকে গেছে অন্তরালে। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর BCB র পরিবর্তন আসার পরে আবারও সামনে চলে আসে এই বিষয়টি। নাসুমকে চড় মারার অপরাধে চন্ডিকা হাথুরুসিংকে বহিষ্কার করেছে BCB. তবে বহিষ্কার করা দেশ পাওয়ার পর সিগন্যাল নোটিশে নাসুমকে চড় মারার বিষয়টি আবারও অস্বীকার করেছেন এই শ্রীলঙ্কান কোচ। এবার এই প্রসঙ্গে মুখ খুলেছেন নাসুম আহমেদ নিজেই। Cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই প্রসঙ্গে কথা বলেছেন নাসুম আহমেদ। সেখানে তিনি বলেছেন, আমি এই বিষয়ে শারীরিকভাবে লাঞ্ছিত, কিছুই বলতে চাই না। গত এক বছরে এই বিষয়ে আমি কারোর সাথে কথা বলিনি। আমি সবকিছুর আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিলাম এবং তিনি আমাকে ফেরত দিয়েছেন। এক বছর পর আমি যেখানে ছিলাম জাতীয় দলে, সেখানে ফিরে এসেছি। তিনি আরও বলেছেন, এখন এটি আমাকে ধরে রাখতে হবে এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। অতীত আপনি জানেন, সারা দেশ জানে যা ঘটেছে এবং আমি এখন পর্যন্ত এই বিষয়ে একটি শব্দও বলিনি। আমি এ সম্পর্কে কথা বলতে চাই না। বিশ্বকাপের পরপরই বাংলাদেশের গণমাধ্যমে উঠে আসে নাসুমের চড় খাওয়ার বিষয়টি। এই ঘটনায় তখন বেশ ভেঙে পড়েছিলেন এই স্পিনার। সাক্ষাৎকারে জানিয়েছিলেন সেটিও। দেখুন, আমি সেই সব বিষয় নিয়ে চিন্তা করি যা ঘটেছে বিশ্বকাপের পর। এটি একটা বড় সমস্যা হতে পারে। এটা ঠিক যে আমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছি, কিন্তু তারপরও আমি প্রিমিয়ার লিগে খেলেছি। তবে হাথুরুর অধীনে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি নাসুম আহমেদ।